এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকুন। এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি, কেউ সিরিয়াসলি নেবেন না।
কাজ কি এই বাড়ি নাই দাদা?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি কাজ। মিস্ত্রি যা বলবে ভালো করে কাজ করবি, যা বলবে তাই শুনবি, কোনো ব্যাপার না।
আচ্ছা।
আরে মিস্ত্রি,
হ্যাঁ দাদা।
এই যে নতুন লেবার, একে কাজ কাম ভালো করে বুঝাই নিয়ে করে এ বুঝাই দিলে সবকিছুই পারবে, সমস্যা নেই। লিভারের যে অভাব, লিভার পাওয়া যাবে না, পরবর্তীতে তোর কাজ বন্ধ হয়ে যাবে কিন্তু। ওরা একটু বুঝাই শোনাই নিলে ও ভালো কাজ করবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমার কাজ আছে, আমি চলে যাচ্ছি।
এই আয় আয় আয়, তোর নাম কি রে খোকা?
তো দাদা।
এই দাঁড়া দাঁড়া ফুটো, তুই আগে মালটা ফেলে আয়।
আচ্ছা ঠিক আছে দাদা।
ফুটো ছেলেটা কোথায় গেল? কি রে ফুটো, মাল ফেললি?
জি দাদা, আমার ছেলে এসেছি।
কি রে, এত তাড়াতাড়ি হয়ে গেল?
জি দাদা, আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়।
কন্ট্রাক্টর বললো নতুন লেবার, ফুটো এত তাড়াতাড়ি মাল ফেলে দিল। আচ্ছা নে আয়, তো কতটুকু মাল ফেলেছিস?
দাদা অল্প একটু মাল ফেলেছি।
কি অল্প একটু মাল ফেলেছিস? সারাদিন পরে রয়েছে, যা আবার মাল ফেলে আয়।
হ্যাঁ, শালা কোন মিস্ত্রির পাল্লায় পড়লাম রে বাবা, সে কি তিন ইঞ্চি ম্যাচিং যে পাড়া গা দিলে এমনি পড়বে।
পুরোটা কোথায় গেল? এক বস্তা মাল ফেলতে এত সময় লাগে? দূর বাড়া, কোথায় যে গেল? এত সোলো লেগে নিয়ে কাজ করা যায়? তোকে মাল ফেলতে বলছি, তুই কোথায় গেছিলি?
দাদা ওই তো মাল ফেলতে গেছিলাম।
পুরো টাকার ফাঁকা, গায়ে কোথাও একটু সিমেন্ট টিমেন্টও লাগানো নাই, তুই তো কাজে ফাঁকি দিচ্ছে। এটা মাল ফেলতে বলছি, মাল ঠাল না ফেলে মনে হয় সাইডে গিয়ে কোথাও বিড়ি ফিড়ি খাইছে। এখন আমার সামনেই মাল ফেলতে বলবো এখন। এই বুটো, আমার সামনে মাল ফেল এখন।
না, আমি এসব জায়গায় মাল ফেলতে পারবো না। এই দুইবার মাল ফেলে আসি, তারপরে আর কয়বার মাল ফেলবে? আমার কি ম্যাচিং নাকি সাড়ে তিন ইঞ্চি ম্যাচিং যে আমি ইয়ারবো?
তুই কি সত্যই মাল ফেলছিস? মাল ফেলেছিস কোথায় তুই?
হ্যাঁ, ও বালের মিস্ত্রির সাথে আমি কাজ কাম করতে পারবো না। প্রায় একটা মানুষ দিনই কয়বার মাল ফেলে।
কন্ট্রাক্টর বলিল যে ও একটু আইতবোধ আছে, তুই কি মাল ফেলেছে? মাল কোথায় ফেলেছে? এ ফুটো, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি মাল ফেলাইছিস আর কনে ফেলাইছিস আমার একটু দেখাই দিয়ে।
আসো আসো, এই না দেখো, এই যে মাল, এই।
ওর বাচ্চা কন্ট্রাক্টর কোন লিভার ফাটাইছে, এই কন্ট্রাক্টরে গাড়ি মারবো আর এই কানে মুড়া দিলাম, নতুন লিভার নিয়ে এখনই কাজ করবো না।